Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব বারোই মার্চের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, আমরা দেখে নেব এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে আইডিবিআই ব্যাংকের নিয়োগ। তো এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ও ম্যানেজার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ছশো পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot I D B I bank dot ইনে। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পঁয়তাল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে বি বিটেক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot BEL India dot ইনে। নেক্সট দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি খামারিয়ায় নিয়োগ। তো এখানে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো উনআশিটি। যোগ্যতা বলা হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অফলাইন আবেদন করতে হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash মিনিসিয়েশন India dot in. Next দেখো রয়েছে টিএসডিসি ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার ও এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো উনত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot T S D C dot co dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ছিয়াত্তরটি। যোগ্যতা বলা হয়েছে এনসিসি সি সার্টিফিকেট ও ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ দুপুর তিনটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot ইনে। নেক্সট দেখো রয়েছে গেইল ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে তিয়াত্তরটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash GAIL online dot কমে। নেক্সট দেখো রয়েছে পাটনা হাইকোর্টের নিয়োগ। তো এখানে মজদুর পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো একাত্তরটি। যোগ্যতা বলা হয়েছে অষ্টম থেকে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Patna high court dot gov dot ইনে।
নেক্সট দেখো রয়েছে ন্যাশনাল ইন্টারে নিয়োগ। তো এখানে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে অষ্টাত্তরটি। যোগ্যতা বলা হয়েছে বিই, বিটেক বা এমসিএ বা এমএস পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash recruitment Delhi dot N I E L I T dot gov dot in. Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিরাশিটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot A I dot A E R O. Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি কন্ট্রোল অফিসারে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিরানব্বইটি। যোগ্যতা বলা হয়েছে এমএসসি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে একুশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot I O C L dot কমে। নেক্সট দেখো রয়েছে অসম রাইফেলসের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো পনেরোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে বাইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Assam Rifles dot gov dot in. Next দেখো রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নিয়োগ। তো এখানে স্পেশালিস্ট অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিনশো পঞ্চাশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot PNB India dot in. Next দেখো রয়েছে Naval Ship Repairs Naval Base কোচিতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো চল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash N S T I dot C A L I Calicut dot D G T dot gov dot in. Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে আটশো পঁয়ত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash A C C R dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে C S I R Indian Institute of Chemical Biology কলকাতায় নিয়োগ। তো এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ও টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একুশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash I I C B dot R E S dot in. Next দেখো রয়েছে এলাহাবাদ হাইকোর্টে নিয়োগ। তো এখানে রিসার্চ অ্যাসোসিয়েটর পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ছত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে আইনের ডিগ্রি কোর্স পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Allahabad high court dot in. Next দেখো রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের নিয়োগ। তো এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এগারোশো একষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot gov dot in.
তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে।
তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে পাঁচ বাহিনীতে তিনশো সাতান্ন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট প্রার্থীদের জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত সেন্ট্রাল আর্মস পুলিশ ফোর্সের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশের মাধ্যমে Central Reserve Police Force, Industrial Security Force এই সমস্ত বিভিন্ন পদে তিনশো সাতান্ন জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে পঁচিশে মার্চ সন্ধ্যা ছটার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে এবং ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীরা শর্ত সাপেক্ষে দরখাস্ত করতে পারে। তো এখানে দরখাস্ত করতে হবে triple W dot U P S C dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় আঠাশ কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ মন্ত্রকের অধীনস্থ সংস্থা পাওয়ার গ্রিড কর্পোরেশন অফ India লিমিটেডে আঠাশ জন নিয়োগ করবে। প্রাথমিকভাবে দু বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, পরবর্তীতে চুক্তির মেয়াদ বাড়তে পারে। তো এখানে দরখাস্ত করতে হবে triple W dot power grid dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় গবেষণা সংস্থায় পনেরো। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ স্বশাসিত সংস্থা সিকিউরিটি অফিসার এবং জুনিয়র হিন্দি ট্রান্সলেটর এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে অনলাইন দরখাস্ত করতে হবে একত্রিশে মার্চের মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে যে এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কোনো প্যারামিলিটারি ফোর্সে বা সমতুল কোনো পদে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot C S M C R I dot R E S dot ইনে। তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
রয়েছে নেভিতে তিনশো সাতাশ গ্রুপ সি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য ভারতীয় নৌবাহিনী ওয়েস্টার্ন নেভাল কমান্ড্যান্ট লস্কর ওয়ান এবং ফায়ারম্যান এই সমস্ত বিভিন্ন পদে তিনশো সাতাশ জন নিয়োগ করবে। বয়স হতে হবে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে বারোই মার্চ থেকে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সাঁতার জানা আবশ্যক। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot join Indian navy dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেল মন্ত্রক একশো বিরানব্বই অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থা রেল হুইলস ফ্যাক্টরি বেঙ্গালুরুতে fitter, machinist, programming cum operator, electrician এই সমস্ত বিভিন্ন ট্রেডে নিয়োগ করা হবে। দরখাস্ত পাঠাতে হবে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। বয়স হতে হবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে triple W dot R W F dot Indian railways dot gov dot ইনে। দরখাস্তের ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চারশো অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট প্রার্থীদের জন্য ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে চারশো জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে পনেরোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পয়লা এপ্রিল দু হাজার একুশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে। বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot bank of India dot co dot ইনে।
নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে এক হাজার তিন ট্রেড অ্যাপ্রেন্টিস, মাধ্যমিক সহ আইটিআই পাশেদের জন্য। দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে রায়পুর ডিভিশনের ইলেকট্রিশিয়ান, ফিটার, ওয়েল্ডার এবং ডিজেল মেকানিক এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে Indo Tibet border police force একশো তেত্রিশ কনস্টেবল। তো এখানে বলা হয়েছে ইন্দো তিব্বত বর্ডার পুলিশ ফোর্সের স্পোর্টস কোটায় কনস্টেবল পদে একশো তেত্রিশ জন ছেলেমেয়ে নিয়োগ করবে। বয়স হতে হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে তেইশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। ক্রীড়া যোগ্যতা বলা হয়েছে প্রার্থীদের তেসরা এপ্রিল দু হাজার তেইশ থেকে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে নিম্নলিখিত যে কোনো একটি প্রতিযোগিতায় পদক জিততে হবে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ বা ওয়ার্ল্ড কাপ বা এশিয়ান গেমস গেমস এই সমস্ত বিভিন্ন প্রতিযোগিতায়। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash recruitment dot I T B police dot N I C dot in. তো এখানে দরখাস্ত ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় উনত্রিশ ট্রেনি। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত মিনিরত্ন সংস্থা North Eastern Electrical Power Corporation লিমিটেডে এক্সিকিউটিভ ট্রেনি ও অ্যাসিস্ট্যান্ট কোম্পানি সেক্রেটারি ট্রেনি পদে উনত্রিশ জন ছেলেমেয়ে নিয়োগ করবে। বয়স হতে হবে তিরিশের মধ্যে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর সহ ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক পাস হতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash N E E P C O dot co dot in. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাইটার্স লিমিটেডের চব্বিশ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থা রাইটার্স লিমিটেডের সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে চব্বিশ জন নিয়োগ করবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে ফিফটি পার্সেন্ট নম্বর সহ ডিপ্লোমা কোর্স পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot writers dot com এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ তিনশো টাকা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল বারোই মার্চের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।